নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো ম্যাগি। তো ম্যাগির জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটি কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি এর মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আমি ভালোভাবে এগুলোকে ভেজে নেব। আর তোমাদেরকে আর একটা কথা বলাই হয়নি কি যে আমি ম্যাগিটাকে আগে সেদ্ধ করে রেখে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমার পেঁয়াজ কুচি এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো ভাজা হওয়ার পর আমি এগুলো মধ্যে দিয়ে দেব ম্যাগির মশলা। এক এক করে ম্যাগির মশলা এর মধ্যে দিয়ে আমি হালকা করে এটা ওর মধ্যে মশলার মধ্যে একটু ভেজে নেব। তারপর ভাজা হয়ে এলে সামান্য পরিমাণ এর মধ্যেও আমি দিয়ে দেব জল, যাতে নিচে লেগে না যায়, মশলাটা কড়ার মধ্যে লেগে না যায়। তো জল দেওয়ার পর আমি এর মধ্যে সেদ্ধ করা ম্যাগিটা আমি এর মধ্যে দিয়ে আমি হালকাভাবে এটাকে ওর মধ্যে মিশিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা। আগে কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতা এর মধ্যে দিয়ে দেব। তো এই হলো আমার ম্যাগি রেডি।